নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি নিশ্চিতভাবেই ধনু রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কতটা ডেভেলপমেন্ট হতে পারে এবং রবির সঞ্চার মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ট্রানজিট। আপনাদের ভাগ্যপতি গ্রহ হচ্ছেন রবি, তাহলে ভাগ্যপতির পঞ্চমে তুঙ্গ অবস্থান, এর মধ্যে কোনো খাদ নেই, এর মধ্যে কোনো নেগেটিভিটি নেই। এই সমন্বয়ে আমরা লক্ষ্য করতে পারবো ধনুরাশির জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে গ্রোথ প্রোভাইড করবে। বর্তমানে বহু জাতক জাতিকারা রয়েছেন মানসিক স্ট্রেসের মধ্যে রয়েছেন, মানসিক চাপের মধ্যে রয়েছেন এবং বারবার ট্রাই করছেন যাতে একটু বেটার থেকে বেটার জায়গায় পৌঁছানো যায়, কিন্তু ইন the mean time ঢায়া শুরু হওয়াতে মানসিক স্ট্রেস এখনও পর্যন্ত মিনিমাইজ হয়নি। That's very true. বহু ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি মানসিক স্ট্রেস নিয়ে মিনকে চলতে হচ্ছে এবং প্রতিনিয়ত নতুন নতুন ধরনের মেন্টাল প্রেশারের জায়গা কিন্তু তৈরি হয়েছে। তাহলে আমি একটা কথা বলি, মানসিক চাপের জায়গাটা আপনার কোন জায়গায় রয়েছে এই মুহূর্তে? প্রচুর হিউজ। কারণ ছোটোখাটো বিষয় নিয়ে জটিলতা, অশান্তি, কারোর ক্ষেত্রে প্রফেশনাল প্রবলেম, কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে কর্ম রিলেটেড এতটাই জটিলতা হয়েছে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি যেভাবে চলছিলেন আজকে যদি সেইভাবে চলতো তাহলে হয়তো আপনার মার্গ, আপনার যাওয়ার পথ, আপনার চলার পথ সেটা একটু বিশেষ হতো। কিন্তু কোনো না কোনোভাবে আপনি এমন সিস্টেমের মধ্যে ঢুকে গিয়েছেন, এমন বিষয়ের মধ্যে অ্যাটাচড হয়ে গিয়েছেন যে আপনার মার্ককে পরিবর্তন করতেও আপনি ইভেন বাধ্য হয়েছেন। আমি বলবো রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, সিচুয়েশন এমনতর থাকছে না। ধনুরাশি জাতক জাতিকাদের রবির এই ট্রানজিট তাদের জীবনচক্রের বিভিন্ন রকম বিষয়কে যথেষ্ট পজিটিভ দিকে নিয়ে যাবে। দেখুন, কথাই বলে রবি ভালো না থাকলে হেলথ ভালো যায় না। আজকে কোনো একজনের রবি ষষ্ঠে, কোনো একজনের রবি দ্বাদশে, কোনো না কোনোভাবে পাপ পীড়িত। এটা জেনে রাখবেন যে আপনার উন্নতির পথে বারবার হেলথ রিলেটেড ডিস্টারবেন্সের জায়গাটা আসবে। আপনি যখনই একটু হেলথ ঠিক রাখতে চলেছেন বা চেষ্টা করছেন, তখনই দেখবেন না কোনো না কোনো প্রতিবন্ধকতার জায়গা বারংবার আসছে।
একটা কথা আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে চাই, এই সিচুয়েশনকে ইমপ্রুভ করার লক্ষ্যে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। আজকে যে কন্ডিশনে আপনি আছেন, যে সিচুয়েশনের মধ্যে আছেন, এই সিচুয়েশন থেকে আরও বেটার সিচুয়েশন আমরা পাবো, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। জীবনী শক্তি ইমপ্রুভ করবে। অনেকের ইমিউনিটি রিলেটেড নানা রকমের ডিস্টারবেন্স রয়েছে, নানা রকমের প্রবলেম রয়েছে, সেই প্রবলেমগুলোকে এড়িয়ে পাশ কাটিয়ে আপনাকে চলতে হচ্ছে। আপনিও জানেন এই পরিস্থিতিতে এখন আপনার মনের অবস্থা খুব ভালো জায়গায় নেই, এই পরিস্থিতিতে খুব ভালো পজিশনে আপনি কিন্তু নেই। ওয়েল, আমি আপনাকে একটা কথা বলি, বর্তমান যে পরিস্থিতিতেই আপনি থাকুন না কেন, এই পরিস্থিতি থেকে বেটার একটা পরিস্থিতি তৈরি করার উদ্দেশ্যে এগোতে হবে। হেলথের ইমপ্রুভমেন্ট ঘটবে এবং অনেক ক্ষেত্রে ইমিউনিটি রিলেটেড প্রবলেমগুলো ধীরে ধীরে মিনিমাইজ হবে। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো চারিদিকে আপনি যেদিকেই তাকাচ্ছেন সেখানেই সমস্যা, সেখানেই জটিলতার জায়গাগুলো উঠে আসছে বারবার। সেই ধরনের বিষয়ে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা একটু নয় অনেকটা লক্ষ্য করা যাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের রবির ট্রানজিট আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে অনেকটা প্রশান্তি দেবে। বিগত দিনে একটা এক্সপিরিয়েন্স হলো, বহু ধনুরাশির জাতক জাতিকাদের কর্ম নিয়ে সাডেন ডিস্টারবেন্স চলে আসলো, যেটা আপনারা মোটেই এক্সপেক্ট করেননি। হঠাৎ করেই আপনারা দেখতে পারলেন যে কর্মজীবন রিলেটেড বিষয়ে একটা মানসিক প্রেশার থেকে শুরু করে অন্যান্য নানা ধরনের বিষয়বস্তু জীবনচক্রে চলে আসলো। আমি এতটুকু আপনাকে বলতে পারি, এতটা নেগেটিভ সিচুয়েশান আর থাকবে না। কর্মজীবন রিলেটেড বিষয়েও আপনার যথেষ্ট গতি প্রকৃতি বৃদ্ধির সমন্বয় লক্ষ্য করা যাবে। যে সমস্ত জাতক জাতিকারা কর্মজীবন রিলেটেড বিষয়ে প্রভূত পরিমাণে উন্নতি করতে পারছেন না, বারংবার নানা রকমের প্রতিবন্ধকতা বা দুশ্চিন্তা, নির্দিষ্টভাবে মানসিক প্রেশার এগুলো আসছে, একটু বেটারমেন্ট কিন্তু পাবে। যাদের চাকরি রিলেটেড প্রবলেম ছিল, এখনও আছে হয়তো অনেকের, তারা নতুন কিছু ভাবুন, নতুন রাস্তায় চলুন, সেই রাস্তায় আপনি চলতে পারবেন, নতুন কিছু ভাবতে পারবেন, সেই আশাটা আপনার পূরণ হবে। ধনুরাশির মধ্যে হায়ার এডুকেশন প্রায়শই আমরা দেখি। আসলে ধনুরাশি উচ্চশিক্ষার প্রতি একটা আগ্রহ তাদের কিন্তু বরাবরই থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা পোটেনশিয়ালিটি রয়েছে। ধনুরাশি জাতক জাতিকারা হায়ার এডুকেটেড হয় এবং অনেক সময় দেখা যায় যে পরিবারের কারণে, অন্যান্য কারণে সে হয়তো উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারলেন না। তখন গিয়ে সে কী করলেন জানেন? তখন তার স্বপ্নটাকে তার ভাইয়ের মধ্যে দিয়ে, তার বোনের মধ্যে দিয়ে, তার সন্তানের মধ্যে দিয়ে সে কমপ্লিট করার চিন্তা ভাবনা করে এবং সম্পূর্ণভাবে তার ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারে। তবে ধনুরাশির জাতক জাতিকাদের যাদের পিতার হেলথের অবস্থা একটু ডাউন, পিতার প্রফেশন নিয়ে যারা চিন্তায় আছেন, পিতাকে নিয়ে চিন্তায় আছেন, যারা ফার্টিলাইজারের সাথে যুক্ত, সারের দোকান, সারের কোম্পানি, তাতে জব করেন, তাতে মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন, যে কোনো ধরনের এগ্রিকালচার রিলেটেড বিষয়ে আপনি হয়তো ডিরেক্ট কৃষিকাজ করেন, কোনো কোম্পানিতে যুক্ত রয়েছেন যারা হয়তো এমন কোনো মেশিন তৈরি করেন, তারা সেই মেশিনগুলো হচ্ছে কৃষিকাজের জন্য ব্যবহৃত হয়, এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটি বাড়বে। এ সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন একটু হাই পজিশনে, যেমন ধরা যাক আপনি সোশ্যালগত দিক থেকে একটু ভালো পজিশন মেনটেন করেন, আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে একটু পজিটিভিটির জায়গা বেশি দেখা যায়, আপনার পরিবারের মর্যাদাটা অনেক বেশি, যশ অনেক বেশি, আপনি হয়তো যে কোনো ধরনের পলিটিক্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেন বা সমাজে প্রভাবশালী তকমার মধ্যে আপনি পড়েন, আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের সিচুয়েশন অনেকটাই বেটার হবে এবং ধীরে ধীরে আপনি কারেন্ট পজিশন থেকে অন্য একটা বেটার পজিশনে গমন করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই। আমি মনে করি সিচুয়েশন ইমপ্রুভ করবে। এবং যে সমস্ত জাতক জাতিকারা ধনুরাশির এখনও পর্যন্ত অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, যে কোনো ধরনের সোকল্ড বিষয়বস্তুগুলির সাথে সংযুক্ত আছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা আমরা লক্ষ্য করতে পারছি বা নিশ্চিতভাবেই এটা বলা যেতে পারে। তবে মাথায় রাখতে হবে গুপ্ত শত্রুর সমস্যা এখনও আছে। ধনুরাশির সকল গুপ্ত শত্রুর সমস্যা এখনও বেরিয়ে আসেননি আপনারা, এবং এমন কিছু শত্রু যারা ভালো পজিশন থেকে বিলং করে, এমন কিছু শত্রু যারা আপনার পারিবারিক, এমন কিছু শত্রু আপনি বুঝতে পারছেন, লক্ষ্য করতে পারছেন আপনার নিয়ারেস্ট ডিয়ারেস্ট মানুষ থেকে বিলং করছে, যাদেরকে আমরা গুপ্ত শত্রু বলতে পারি। আর গুপ্ত শত্রু কিন্তু আরও বেশি খারাপ। ধায়া শুরু হয়েছে, আপনাদের শত্রু থেকে বেঁচে চলতে হবে। বারবার আমি বলেছি একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করে রাখুন। বারবার আমি বলেছি যে প্রকৃত যে প্রতিকারগুলো সাড়ে সাতির সময় করা হয় তার মধ্যে বেস্ট প্রতিকার হলো কর্মের প্রতি বিশ্বাস রাখা। হার্ডওয়ার্কটাকে আরেকটু ঠিকঠাকভাবে করতে হবে। কোনো রকম ফাঁকিবাজি চিন্তাধারা করা যাবে না। কোনো রকম ফাঁকিবাজি চিন্তাধারা করতে গিয়ে কিন্তু অন্যান্য ধরনের প্রবলেমগুলো বা জটিলতার জায়গাগুলো হতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। তার মানে মাথায় রাখুন আমরা কতটা গ্রো করতে পারবো, কতটা ডেভেলপমেন্ট করতে পারবো যদি আমরা পথটাকে ঠিকঠাক নির্বাচন করি। অনেক ধনুরাশি জাতক জাতিকারা ব্যবসা করেন কিন্তু ব্যবসায় ট্রেড নির্বাচনটা ভুল হয়ে গেছে। আপনি একটা ব্যবসা করেন বটে, কিন্তু ব্যবসায়ী তো একটা ট্রেড হয়। কেউ কাপড়ের ব্যবসা করছেন, কেউ কৃষিকাজের ব্যবসা করছেন, কেউ মেডিসিনের ব্যবসা করছেন, কেউ যুক্ত রয়েছেন ইলেকট্রনিক্সে, কেউ আছেন ইলেকট্রিক্যালে, কেউ ইভির ব্যবসা করছেন, ভেহিকেলের ব্যবসা, ইলেকট্রিক্যাল ভেহিকেলের ব্যবসা, কেউ বা পেট্রোল পাম্প খোলার চেষ্টায় রয়েছেন, কেউ একটা ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছেন, কেউ বেকারি শপের ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছেন, কেউ চশমার দোকান করতে চাইছেন। ভেরি সিগনিফিকেন্ট যে প্রত্যেকের ট্রেড কিন্তু সেম নয়। আজকে আপনি যে ট্রেডটা করছেন আপনার পাশের জন হয়তো সে অন্য ট্রেড করছে। So it is very important যে আপনি কোন ট্রেডটা করছেন সেটা যেন আপনার বার্থ চার্ট অনুসারে পারফেক্ট হয়। আমি বহু ক্ষেত্রে দেখেছি যে ভালো সময়ে আপনারা সময়গুলো নষ্ট করে ফেলেন, কারণ আপনারা দেখছেন যে সময় ঠিকঠাক চলছে, মোটামুটি আয় হচ্ছে, চলে যাচ্ছে। কিন্তু এটা বুঝতে হবে যদি ভালো সময়েই মোটামুটি শব্দটা ব্যবহৃত হয় তাহলে খারাপ সময়ে গিয়ে পরিস্থিতি কোন জায়গায় দাঁড়াবে। তার মানে এটা কিন্তু বুঝে আপনাদেরকে চলতে হবে যে আজকে একরকম চলছে, that's very true, কালকে কি পরিস্থিতিটা বেটার দিকে যেতে পারে, কালকে কি সিচুয়েশানটা বেটার দিকে যেতে পারে, না সেম সিচুয়েশান সেমভাবে চলবে, এটা আগে বুঝতে হবে। ট্রেড নির্বাচন করা ইম্পর্টেন্ট। আপনার ব্যবসা করার কথা গ্রিলের বা লোহার জাতীয় কিছু, আর আপনি ব্যবসা করছেন হয়তো ভিনাসের কিছু, শৌখিন রিলেটেড কিছু করছেন, বা লিকার শপ আপনি করেছেন, বা আপনার অন্যান্য প্ল্যানেটের প্রভাব রয়েছে, আপনি হয়তো লিকার শপ করার কথা, আপনি রয়েছেন অন্যান্য ধরনের ম্যাটারে। তার মানে ট্রেড নির্বাচন is mostly important. এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি জাতক জাতিকারা এই ট্রেড নির্বাচন করার ক্ষেত্রে প্রবলেমে বেশি পড়েন, সমস্যায় বেশি করেন। আমি মনে করি রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, রবির এই ট্রানজিট আপনাকে ভরিয়ে দেবে। ফিফথ নাইনথের কম্বিনেশন সন্তান ভাগ্যকে সুখকর করবে, প্রাপ্তিযোগকে সুখকর করবে, অপ্রাপ্তির জায়গাটাকে কমাবে, শত্রু নাশ করবে এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখব সফলতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে যারা দূরে আছেন টাইমিং তাদের জন্য নেগেটিভ নয়, এতটুকু বার্তা দিতে পারি। রবির ট্রানজিট নিয়ে আমি আশাবাদী, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে সেই আশাটা রাখছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।